এগুলো কোনো সাধারণ দারুচিনি নয়, খুবই পাতলা, নরম ও মসৃণ এই মশলা বিখ্যাত তার ঘ্রাণ ও মিষ্টি স্বাদের জন্য। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের ভোজন রসিকদের কাছে অতি প্রিয় এই দারুচিনির দাম কেজি প্রতি বাংলাদেশি টাকায় অন্তত পাঁচ হাজার টাকা, যেখানে আমাদের ব্যবহার করা সাধারণ দারুচিনির দাম মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা। এগুলো শ্রীলঙ্কার দুর্লভ সিলন দারুচিনি। কিন্তু কিভাবে উৎপন্ন হয় এই দারুচিনি? শ্রীলঙ্কা ভারত মহাসাগরে অবস্থিত এই দ্বীপটি চা, কফি, নারিকেল, রাবার উৎপাদন ও রপ্তানিতে বিখ্যাত হলেও মশলার জন্য এই দেশের আলাদা একটি পরিচিতি রয়েছে। সিলন দারুচিনি শ্রীলঙ্কায় উৎপন্ন মশলাগুলোর মাঝে অন্যতম। দুর্লভ আর দামি এই দারুচিনি শুধুমাত্র শ্রীলঙ্কাতেই উৎপন্ন হয়। রাজধানী কলম্বো থেকে একশো ষাট কিলোমিটার দক্ষিণের শহর থিহাগোডা। এই শহরেই ব্যাপকভাবে চাষ করা হয় মূল্যবান সিলন দারুচিনির। বিশ্বব্যাপী এই দারুচিনিকেই প্রকৃত দারুচিনি হিসেবে ধরা হয়। অন্য সব জাতের দারুচিনিকে আসলে দারুচিনি হিসেবেই বিবেচনা করা হয় না। বিখ্যাত এই মশলা উৎপাদন বেশ সময় সাপেক্ষ ও শ্রমসাধ্য। দারুচিনি গাছের চারা রোপণের চার বছর পর ডাল সংগ্রহ করা যায়। দারুচিনি সংগ্রহ করার জন্য ভোরে গাছের ডাল কেটে পানিতে ভিজিয়ে রাখতে হয়। যথেষ্ট আর্দ্র না হলে এই ডাল থেকে দারুচিনি সংগ্রহ করা যায় না। পানিতে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখার পর একজন দক্ষ সংগ্রাহক ধীরে ধীরে ডালের ছাল ছাড়ানো শুরু করেন। খুব পাতলা করে বিশেষ প্রক্রিয়ায় ডাল থেকে ছাল ছাড়ানোর এই কাজটি করার জন্য দরকার হয় অভিজ্ঞ কর্মীর। ত্রিশ থেকে চল্লিশ বছরের অভিজ্ঞতার পরই একজন কর্মীকে এই মশলা সংগ্রহের কাজে দক্ষ হিসেবে ধরা হয়। খুব দক্ষ একজন কর্মী সারাদিনে মাত্র এক থেকে দেড় কেজি দারুচিনি সংগ্রহ করতে পারেন। এরপর সংগ্রহকৃত কাঁচা দারুচিনি রোদে শুকিয়ে তৈরি করা হয় অত্যন্ত সুঘ্রাণ ও মিষ্টি স্বাদের সিলন দারুচিনি। এক কেজি সিলন দারুচিনির দাম বাংলাদেশি টাকায় অন্তত পাঁচ হাজার টাকা। অন্যদিকে আমাদের দেশে প্রচলিত সাধারণ ক্যাসিয়া প্রজাতির দারুচিনি পাওয়া যায় মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা কেজিতেই। ক্যাসিয়া দারুচিনির ছাল মোটা ও রুক্ষ হয় আর রং কিছুটা কালচে বাদামি। চায়না, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে উৎপন্ন হওয়া এই দারুচিনি তীব্র গন্ধযুক্ত ও বেশ ঝাল স্বাদের হয়ে থাকে। ক্যাসিয়া প্রজাতির দারুচিনি অতিরিক্ত খেলে লিভারের ক্ষতি হয় বলেও সম্প্রতি এক গবেষণায় জানা গেছে। অপরদিকে সিলন দারুচিনির ছাল খুবই পাতলা, নরম ও মসৃণ। এর রং হালকা বাদামি। খুবই হালকা সৌরভ ও মিষ্টি স্বাদের জন্য এটি সারা বিশ্বের ভোজন রসিকদের কাছে অতি জনপ্রিয়। এই দারুচিনি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী বলে দাবি গবেষকদের। জলবায়ু পরিবর্তন ও মাসের পর মাস তীব্র খরার জন্য বর্তমানে হুমকির মুখে পড়েছে শ্রীলঙ্কার এই বিশেষ মশলা। এছাড়া স্বল্প মজুরির কারণে দারুচিনি চাষের কাজে আগ্রহী নয় নতুন প্রজন্ম, ফলে আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে দক্ষ শ্রমিক। দিনে দিনে আরও দুর্লভ হয়ে পড়ছে শ্রীলঙ্কার এই গর্ব সিলন দারুচিনি।